হ্যালো, সবাই ভালো আছেন আশা করি। আজকে নদীর পাড়ে আছি, কিন্তু অবস্থা হইলো আমরা আজকে সারাদিন সকাল ভোর থেকে এখনও পর্যন্ত, আজকে বিকাল এখন 6:30 বা মাগরিবের একটু আগ পর্যন্ত, এখন পর্যন্ত আমরা নেটওয়ার্কের বাইরে, মানে আমাদের এখানে কোনো ইয়া নাই, ডাটা কানেকশন, ডাটা তো অন হয় না, এমনকি কল দিতেও সমস্যা হয়, রবি, এয়ারটেল সব সিমে। এই যে দেশের একটা অবস্থা, এই যে সাধারণ নাগরিক বা জনগণের যে হেনস্থা করা হইতেছে, মানে তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। যেমন এখানে ছাত্ররা তাদের অধিকারের জন্য আন্দোলন করতেছে, আর পুলিশ তো এখানে সেখানে হামলা করতেছে বা ছাত্রলীগ এভাবে হামলা করতেছে। এটা 1971 সালে তারা যদি বলে মুক্তিযুদ্ধ চেতনা নিয়ম করতেছে, তাহলে মুক্তিযুদ্ধ এতটাও জঘন্য ছিল না যে সাধারণ নাগরিকের অধিকার নিয়ে তারা এটার বিরুদ্ধ করবে বা এদের উপরে হামলা করবে। যদি এমন মন মানসিকতা মুক্তিযোদ্ধাদের থাকতো, তাহলে জীবনে এদের স্বাধীন হতো না। মুক্তিযোদ্ধারা এই দেশের জন্য করেছে, সাধারণ জনগণের কথা ভেবেছে। যদি 7 কোটি মানুষ, তখন 7.5 কোটি মানুষ, তখন রাজাকার ছিল 1%, আর সেখানে এখন বাংলাদেশে 80% মানুষকে রাজাকার ট্যাগ দিয়ে দিতেছে, সবাইকে বলতেছে রাজাকার। দেশের কথা বললে সে রাজাকার হয়ে যায়, আর দেশের কথা বললে তাদের বিরুদ্ধে চলে যায়। আমি রাজনীতি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। বিষয়টা হয়েছিল দেশের একটা ভালো মন্দ বোঝার মতো বিবেক বুদ্ধি আছে। আর এখানে আমি অ্যাডাল্ট একটা বয়, একটা ছেলে, আমার প্রাপ্তবয়স্ক, আমি দেশের ভালো খারাপ সবই বুঝি। তো সেক্ষেত্রে আমি একটা মতামত দিতে পারি বা আমার দেশের কোন দিক দিয়ে কী হচ্ছে এটা আমি মতামত দিতে পারি। এখন মতামত দিতে গিয়ে বা বলতে গিয়ে বা আমার সামনে একটা অন্যায় হইতেছে, এটা যদি আমি বলতে গিয়ে যে এটা অন্যায় হয়েছে, এতে যদি আমি রাজাকার হয়ে যাই বা আমি দেশদ্রোহী হয়ে যাই, মানে তাদের কথা মতে তো হয় না। আমি একজন সাধারণ মানুষ, কোনো রাজনীতি পছন্দ করি না। সেক্ষেত্রে আর কি মানে একটা আফসোস লাগে যে স্বাধীন দেশে স্বাধীন হতে পারলাম না। মানে স্বাধীনতা অর্জন করছে যাদের মাধ্যমে, 30 লক্ষ মানুষের মাধ্যমে এই স্বাধীন দেশ আমরা মানে পেয়েছি, কিন্তু আমরা এই স্বাধীনতা ধরে রাখতে পারিনি। এর চেয়ে দুঃখজনক কী হতে পারে? এই যে 30 লক্ষ মানুষের সাথে বেইমানি করা, এটা খুবই দুঃখজনক। আর এখানে আপনি দেখেন, প্রকৃত যারা মুক্তিযোদ্ধা ছিলেন, অনেকে তো আছেন এখনও বৃদ্ধ আর কি, আর বেশিরভাগই ইন্তেকাল করছেন। তো যারা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন তাদের কথা থেকে, তাদের থেকে আপনি শুনে নিয়েন যে তারা দেশটাকে কতটুকু ভালোবাসে। তারা নিজেরা আক্ষেপ নিয়ে কথা বলে যে হায় রে, আমরা এই দেশের জন্য স্বাধীন করছি, দেশের জনগণের এই কঠিন অবস্থার জন্য স্বাধীন করছি। আসলে কিছু বলার নাই, এটা একজন মানুষের, আমি সাধারণ মানুষ কি বলবো, তবে সাধারণ মানুষ থেকে সবাই আমি মনে করি তাদের অধিকারের জন্য প্রতিবাদ করা এটা একটা কর্তব্য, দায়িত্ব দেশের জন্য এটা।